আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল তেইশের ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের এক নম্বরে যে অঙ্কটা দেয়া ছিল, বলা ছিল স্রোতের বিপরীতে একটি নৌকা বাউান্ন মিনিটে তেরো কিলোমিটার যেতে পারে। স্রোতের বেগ চার কিলোমিটার হলে স্থির পানিতে নৌকার বেগ কত? তো স্রোতের বিপরীতে যেহেতু নৌকার বেগটা বলা আছে যে বাউান্ন মিনিটে বাউান্ন মিনিটে যায় তেরো কিলোমিটার, তেরো কিলোমিটার, তাহলে এক মিনিটে যাবে কত দূর? তেরো বাই বাউান্ন কিলোমিটার। এবং ষাট মিনিটে এক ঘন্টায় আমরা দেখব কত দূর যায়। বাউান্ন গুণ ষাট সমান চার, চার পনেরো ষাট, তার মানে হচ্ছে পনেরো কিলোমিটার। এখন এটা বিপরীত দিকে চলছে, এটা হচ্ছে পনেরো কিলোমিটার বিপরীত দিকে সে ঘন্টায় যায়। এখন যদি আমরা স্রোতের বেগটা বাদ দেই, বিপরীত দিকে যেহেতু তাকে বাধা দেয়, আমরা এই চার কিলোমিটার যদি বাদ দেই, মানে হচ্ছে আমার একটা নৌকা যদি এই দিকে চলতে থাকে, এখান থেকে স্রোতটা আমাকে বাধা দিচ্ছে, এই বাধাটা যদি আমি সরাই নেই তাহলেই হচ্ছে আমার এইটার সাথে এই বাধাটা যদি আমি যোগ করে দেখেন চার কিলোমিটার আর আছে, এইটা চলতেছে পনেরো কিলোমিটারে, তাহলে এইটার সাথে যদি আমি এইটা যোগ করে দেই তাহলে আমার স্থির পানির অবস্থাটা চলে আসবে। শুধু নৌকার বেগটা, পানিতে কোনো স্রোত থাকবে না, কিন্তু স্থিরে সে কত চলতে পারবে। তাহলে অতএব স্থির পানিতে স্থির পানিতে নৌকার বেগ নৌকার বেগ হবে পনেরো প্লাস চার সমান হচ্ছে উনিশ কিলোমিটার। তাহলে উত্তর হচ্ছে উনিশ কিলোমিটার। দুই নম্বরে যে প্রশ্ন বলা ছিল যে পিএল এর কাছে যে টাকা আছে তা দিয়ে আঠারোটি ডাকটিকিট ক্রয় করতে পারে। যদি প্রতিটি ডাকটিকিটের মূল্য চার টাকা কম হতো তাহলে সে আরও দুটি ডাকটিকিট ক্রয় করতে পারত। তার কাছে কত টাকা আছে? ধরি পিএল এর কাছে ধরি পিএল এর কাছে কত টাকা আছে? পিএল এর কাছে ক টাকা আছে, ক টাকা আছে। তাহলে এখন যেহেতু সে যে টাকা আছে তা দিয়ে আঠারোটা ডাক টিকিট কেনে, তার মানে আঠারোটি ডাক টিকিটের মূল্য হচ্ছে ক টাকা। তাহলে একটি ডাক টিকিটের মূল্য হচ্ছে ক বাই আঠারো টাকা। এটা হচ্ছে তার একটা ডাক টিকিটের ক্রয় মূল্য। এখন সে বলতেছে যদি তার ডাক টিকিটের মূল্য চার টাকা কম হতো তাহলে সে আরো দুইটা বেশি পাইতো। তা আরো দুইটা বেশি পাওয়া মানে হচ্ছে কি যে বিশটা পাইতো, তাহলে বিশটার তখন মূল্য হয়ে যেত ক টাকা, একটার মূল্য হয়ে যেত ক বাই বিশ টাকা, তাই না? এটা যেহেতু তার দাম হতো, তাহলে এখন আমাদের বলছে দুইটার পার্থক্য কত টাকা কম হইলে, চার টাকা কম হইলে, তাহলে আমরা লিখতে পারি ক বাই আঠারো বিয়োগ ক বাই বিশ সমান হচ্ছে কয় টাকা ডিফারেন্স, চার টাকা। এইটা হলে আমরা এইটা কিনতে পারতাম। তো এখান থেকে আমরা করতে পারি আঠারো আর বিশের লসাগু হচ্ছে আমাদের একশো আশি, তাহলে এটা যায় দশ বার দশ, তার মানে হচ্ছে দশ ক বিয়োগ এটা যায় হচ্ছে আমাদের বিশ পাঁচ চার নয়, তার মানে হচ্ছে নয় ক সমান হচ্ছে চার। তাহলে বা এখানে আমাদের আসে ক সমান চার গুণ একশো আশি, তাহলে এখানে হচ্ছে শূন্য চার আট বত্রিশের দুই তিন চার এক চার তিন সাত, সাতশো বিশ টাকা। তাহলে পিএল এর কাছে আমাদের আছে টোটাল সাতশো বিশ টাকা। তিন নম্বর প্রশ্নে বলা আছে যে একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রের ক্ষেত্রফল চুরাশি বর্গগজ, ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত দৈর্ঘ্য বারো গজ হলে ভূমি ভূমির দৈর্ঘ্য কত? তো আমরা একটা যদি ত্রিভুজ অঙ্কন করি, যে একটা ত্রিভুজ অঙ্কন করলাম, এই ত্রিভুজটার বলা হচ্ছে শীর্ষবিন্দু থেকে এখানে যে এই দৈর্ঘ্যটা এটা হচ্ছে বারো গজ। তো আমাদের বলা হয়েছে যদি টোটাল ক্ষেত্রফলটা হচ্ছে চৌরাশি বর্গগজ, তাহলে আমরা জানি কি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো আমরা জানি যে ক্ষেত্রফল সমান কি, অতএব হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সমান হচ্ছে চৌরাশি বর্গগজ দেয়া আছে। তাহলে এখানে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বলা হয়েছে বারো, তাহলে এটা হচ্ছে চৌরাশি। তাহলে এখান থেকে আমাদের সাত বারো চৌরাশি, সাত সাত দুগুণে চোদ্দ, তাহলে ভূমি সমান আমাদের আসে চোদ্দ, চোদ্দ গজ। এটা হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।